নমস্কার, আমি ডাক্তার সরোজ কুমার পণ্ডিত, আপনাকে স্বাগত the homeo ওয়ার্ল্ডে। আচ্ছা দেখুন তো, আপনি কি গোড়ালি ব্যথায় প্রচণ্ড ব্যথা অনুভব করছেন? আপনার কি কোনো সলিউশন খুঁজছেন ইউটিউবে? তাহলে এই ভিডিওটা আপনার জন্য। পুরোটা যদি দেখে নেন আশা করছি আপনি কিছু না কিছু সলিউশন পাবেন এবং অনেক সময় ঠিকও হয়ে যেতে পারেন দু একটা কারণ ছাড়াই। তো চলুন শুরু করা যাক। আজকের টপিকটা দেখে নিয়েছেন, যেমন আমি থাম্বনেলে বলেছি, অর্থাৎ গোড়ালি ব্যথা বা achilles tendonitis, যেটা খুব কমন। তো অ্যাকচুয়ালি এটা কি? তো এটা হচ্ছে এক ধরনের টেন্ডন, অ্যাচিলেস টেন্ডন বলা হয়। এটা কি করে, যে কাপ মাসেল আছে, অর্থাৎ আমাদের হাঁটুর নিচে যে মাসেলসটা রয়েছে, নিচের দিকে যে মাংস গোল মতো রয়েছে, যেটা কাপ মাসেল বলা হয়, এবং তার সাথে পায়ের গোড়ালির যে হাড় রয়েছে সেখানে দুটোকে জয়েন করে যেটা রয়েছে সেটা হচ্ছে অ্যাচিলেস টেন্ডন। এটা যদি কোনো কারণবশত ইনফ্লামেশন হয়ে যায় তবে হয় টেন্ডো অ্যাচিলাইটিস বা achilles tendonitis. তো জেনারেলি এর কারণ কি হয়, কেন এটা হয়ে যায়, এত ব্যথা কেন হয়, এটা হয়ে যায় কেন? দেখুন অ্যাকচুয়ালি কি হয়, যারা দেখবেন অত্যধিক দৌড়ায়, ঝাঁপায় বা অনেক সময় দাঁড়িয়ে থাকে, অর্থাৎ ওভারলোড পড়ে, তাদের ক্ষেত্রে কি হয়, ওই টেন্ডনের একটা ইনফ্লামেশন হয়ে যায়, তাহলেও আপনার ব্যথা হতে পারে। তাছাড়া দেখবেন যে অনেক সময় অনেকে ব্যায়াম করে কিন্তু সঠিক নিয়মটা না জেনেই, ফলে কিন্তু ওই টেন্ডনের উপর চাপ পড়ে, সেই জন্য কিন্তু ইনফ্লামেশন বা ব্যথা হতে পারে। অনেকে দেখবেন অযথাই না জেনে শুনে এমন ধরনের হিল তিল যুক্ত জুতো চটি পরে থাকেন, ফলে কিন্তু ওই টেন্ডনের খুব কষ্ট হয় এবং ইনফ্লামেশন হয় বা ব্যথা হয়। তাছাড়া দেখবেন অনেক সময় কী হয়, বয়সের একটা যে জনিত যে ফ্যাক্টর রয়েছে, অর্থাৎ বয়স হওয়ার সাথে সাথে টেন্ডনের একটু ফ্লেক্সিবিলিটি কমে যায়, সেক্ষেত্রেও কিন্তু হতে পারে। তাছাড়া তো ধরুন ইনজুরি বা রাপচার আছেই। আরেকটা যেটা হয় সেটা ওই যে বললাম কাপ মাসেলস, সেটা অনেক সময় কোনো কারণবশত শক্ত যদি হয়ে যায় তাহলেও কিন্তু আপনার এই কষ্টগুলো হতে পারে। এটা গেল সামান্য একটা কারণ বুঝলাম। এরপর আসি লক্ষণ কি। তো লক্ষণ তো জেনারেলি আপনারা জানেন, সেটা হচ্ছে যদি সকালে উঠেই আপনার ব্যথা অনুভব হয়, পা ফেলতে পারছেন না বিছানা থেকে, তারপর আস্তে আস্তে ধীরে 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 একটু চলতে চলতে জাস্ট আরাম হয়, কিন্তু ব্যথাটা থাকে, এরকম একটা হতে পারে ব্যথা থাকবেন। গোড়ালির পিছন দিকটা দেখবেন যেটা হবে সেটা হচ্ছে ফুলে থাকবে, অনেক সময় শক্ত থাকে, অনেক সময় ব্যথার সাথে প্রচণ্ড জ্বালাও অনুভব হয়। তো এইগুলোই মোটামুটি আপনার সিমটম লক্ষণ দেখা যায়। আরও অন্যান্য আছে কিন্তু সেগুলো ফ্যাক্টর নেই, এই কটাই ফ্যাক্টর। আপনার কোন কষ্টটা হচ্ছে এই রোগের ক্ষেত্রে আপনি কমেন্ট বক্সে লিখুন, দেখি কোনটা হচ্ছে, কোন দিকে আপনার ব্যথাটা যাচ্ছে। এবার আসি ডায়াগনোসিস। বুঝবো কি করে যে আপনার টেন্ডো অ্যাচিলাসি হয়েছে না বার্সাইটিস হয়েছে না আরও অন্য কিছু হয়েছে। সেক্ষেত্রে কি হয়, আমরা একটু টাচ করে দেখি এবং আগের যে হিস্ট্রি থাকে সেগুলো নিয়েই বোঝা যায় যে এটা কী হচ্ছে। তাছাড়া এক্স রে করে নিতে পারি, সেটা যে কি হাড় বেড়েছে কি না। অনেক সময় দেখবেন হাড় বাড়া বলে, গোড়ালিতে হাড় বেড়ে গেছে তার জন্য চলতে পারছে না, ব্যথা হচ্ছে। এটা নিয়েও একটা ভিডিও বানাবো, আপনারা এটা সাবস্ক্রাইব করে রাখুন, ভিডিও লাইক করুন, তাতে পরবর্তীকালে যখন আমি দেবো আপনি ভিডিওটা পেয়ে যাবেন। কি হয়, ওটা হাড় বেড়েছে কিনা দেখে নিলাম এক নম্বর। আর একটা কী হয়, শেষে একটা যদি না ঠিক হয় তাহলে এমআরআই করতে হয়। সেটা কেন, নাকি যদি ওই যে টেন্ডনটা রয়েছে তার যদি ডিজেনারেশন হয়েছে কিনা সেটা জানার জন্য। জেনারেলি আমরা ওয়াচ করলে বা টাচ করলেই বুঝে যায়। এবার আসবো শর্ট ফর্মে ট্রিটমেন্টটা কী হবে, যেটা মেন পার্ট। অ্যাকচুয়ালি ট্রিটমেন্ট দেখুন দু ধরনের হবে এখানে, একটা হচ্ছে যে কি করবেন আর কি করবেন না, আর একটা হচ্ছে মেডিসিনাল পার্ট। তো মেডিসিনাল পার্টটা পরে আসছি, প্রথমে কি করবেন আর কি করবেন না সেটা বলে নিই। দেখুন অ্যাকচুয়ালি আপনার রেস্ট দরকার, অর্থাৎ যারা অতিরিক্ত দৌড় ঝাঁপ করতে থাকেন, অনেকক্ষণ দাঁড়িয়ে কাজ করছেন, আপনার রেস্ট দরকার। বিশেষত যে কাজ করলে আপনার ওই পায়ের ব্যথাটা বাড়ছে সেই কাজটাকে একটু অ্যাভয়েড করুন বা সেটাকে এড়িয়ে চলুন, এক। দ্বিতীয়ত অনেক সময় কি হয়, হঠাৎ করে যদি ফোলা ব্যথা যন্ত্রণা শুরু হয় তাহলে ওখানে কি করবেন, বরফ বা ঠান্ডা জল ওখানে একটু লাগাবেন, সেক লেওয়া, গরম সেক বলি না, সেরকম বরফ দিয়ে সেটাকে লাগাবেন, তাতে আপনি কিন্তু আরাম বোধ করবেন। অনেক সময় অনেকেই বলেন ডাক্তারবাবু একবার গরম একবার ঠান্ডা, তো অনেক সময় দেখেছি ওটাতে কেউ বলে যে পেশেন্ট যারা আসে 80% বলে যে ঠান্ডা জলে আরাম হয়, কেউ কেউ বলে গরম সেকে আরাম হয়। তাই যেটা আপনার হবে আরাম সেটাই আপনি করবেন। দ্বিতীয়ত কী করবেন, আপনাকে লক্ষ্য রাখতে হবে আপনি যে চটি বা জুতো পরে চলছেন সেটা আপনার ঠিক আছে কিনা, অর্থাৎ হিলের মাত্রা কতটা। এইসব ক্ষেত্রে আপনার নরম জুতো থাকা দরকার এবং ফ্ল্যাট হলেই বেশি ভালো। তাহলে এইগুলো করবেন। আর যেটা করবেন সেটা হচ্ছে যে ওই বললাম না স্ট্রেচিং এবং স্ট্রেংথেনিং, অর্থাৎ ওই যে টেন্ডনটা রয়েছে তাকে শক্ত করতে হবে, স্ট্রেচ একটা ব্যায়াম আছে সেটা করতে হবে। তো এই ব্যায়ামটা যেরকম আমি নর্মালি দেখাই, যদি এইটা পা হয় পিছন দিয়ে এরকম আর এরকম করবেন পা গোড়ালিটা দিয়ে। আরও অনেক ভিডিও আছে ইউটিউবে, ওখানটাতে একটু দেখে নেবেন, আপনাদের জন্য ভালো হবে, নাহলে এই ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। দ্বিতীয়ত করবেন কি, একটা ম্যাসেজ অয়েল আছে যেটা আমাদের SBL এর অনেক কোম্পানির আছে ম্যাসেজ অয়েল ব্যথার জন্য, সেটা করে কি করবেন, এই উপর থেকে নিচে, নিচে থেকে উপর, এই যদি পিছনটা হয় তাহলে এইভাবে একটু দিয়ে হালকা হালকা ম্যাসেজ করবেন। অনেক সময় একটু গরম সেঁক নিলে ভালো হয়, এটা করবেন। আর যেটা করবেন না সেটা বললাম। এবার আসি মেডিসিনাল পার্ট, অর্থাৎ কিছু কয়েকটা মেডিসিন রয়েছে যেগুলো আপনি নর্মালি যদি ব্যবহার করেন তবে কোনো ডাক্তারের আন্ডারে ব্যবহার করবেন সেটাই ভালো। এগুলো নলেজ পারপাস আমি বলছি। সেটা হচ্ছে যে যদি দেখেন যে সকালে উঠেই ঘুমে উঠেই পাটা নামাতে পারছেন না, প্রচণ্ড ব্যথা করছে, খুব কষ্ট মষ্ট করে যদি একটু নামালেন, আস্তে আস্তে চললেন, তখন ব্যথা যদি যেরকম বললাম যেটা হয়, তাহলে যদি আরাম হয়, গরম সেক নিলে যদি আরাম হয় এবং চুপচাপ থাকলে ব্যথাটা যদি বাড়ে, অর্থাৎ ফার্স্ট মোশনে যদি ব্যথাটা বেড়ে যায়, তাহলে কিন্তু আপনি এই রাস্টাক্স বলে যে মেডিসিনটা আছে সেটা খাবেন। যদি অ্যাকুট কন্ডিশন হয় তাহলে 30 থেকে আরম্ভ করবেন, সারাদিনে 3বার খাবেন, এক চামচ জলে 3 ফোঁটা করে নেবেন, 7 দিন খান, তারপর কিছু গ্যাপ দিয়ে 200, 1 m, 10 m, 50 m পর্যন্ত লাগতে পারে যদি সিমটম স্টে করে। আর যদি চেঞ্জ হয় তাহলে চেঞ্জিংয়ের সাথে মেডিসিন লাগবে, অনেক সময় এতেই কভার হয়ে যায়।
মাঝে একটা কথা বলবো, একটা বায়োকেমিক ফর্মে একটা মেডিসিন আছে, আবার পটেন্টাইজ ফর্মেও আছে, ওইটাকে একটু ভেরিয়েশন করতে কী করে সেটাই বলছি, শুনতে থাকুন। 2 নম্বর যে মেডিসিনটা কথা বলবো সেটা হচ্ছে যে ওই যে বললাম ইঞ্জুরি বা রাপচার যদি হয়ে যায়, বা ধরুন কোনো রকম আঘাত লেগে গেলো, আঘাতের ফলে টেন্ডনটা এদিক থেকে প্রচণ্ড ব্যথা ফুলে গেল, হালকা হালকা ব্লুইশ বা ব্ল্যাকিশ দাগ হয়ে গেল, খুব কষ্ট হচ্ছে, সেসব ক্ষেত্রে আপনার এই মেডিসিনটা খুব কাজে লাগবে, সে যাই সিমটম হোক, সেটা হচ্ছে আর্নিকা মন্টেনা। একুট ক্ষেত্রে যেহেতু হয়েছে, আপনি 30 থেকে আরম্ভ করুন, সারাদিনে 3 থেকে 4 বার নিন, ওই 1 চামচ জলে 3 ফোঁটা করে আধ ঘন্টা খাবার আগে বা পরে খান, 7 দিন পর্যন্ত খান, আপনি কিন্তু দেনেন দেয়া ঠিক হয়ে যাবেন বা সেই মুহূর্তে আপনার কষ্টগুলো কমে যাবে। 3 নম্বর যে মেডিসিনটা বলবো সেটা হচ্ছে যে এই যে প্রথম যেটা আপনাকে বললাম, দেখলেন যে আপনার ওই সকালে ঘুম থেকে উঠেই যে আপনার ব্যথাগুলো বেড়ে যাচ্ছে, যেটা বললাম বেড়ে যাচ্ছিল, এখানে কি হবে, যদি দেখা যায় যে আপনার ব্যথাগুলো রেস্টে থাকছেন আরাম আছে, কিন্তু যদি যখনই মুভমেন্ট করছেন তখনই যদি কষ্ট হয়, যদি দেখেন যে একটু চাপ দিলে আরাম বোধ হয়, ঠান্ডাতে যদি বেড়ে যায়, তাহলে জানবেন এই মেডিসিন আপনার জন্য। এটা হবে শার্প এবং তীক্ষ্ণ ব্যথা যদি হয় তাহলে এটা আপনার জন্য, সেটা হচ্ছে যে ব্রায়োনিয়া অ্যালবাম। অর্থাৎ আর্টিকার ক্ষেত্রে কি হয়েছিল, রাস্টাক্সের ক্ষেত্রে সকালে উঠেই ব্যথা, একটু চলাফেরা করলে কমে যায়, এই যদি চলাফেরা করে তাহলে প্রচণ্ড ব্যথা, রেস্ট থাকলে আরাম, এটা মনে রাখবেন। এর একটু কনস্টিপেশনের ধার থাকবে, অর্থাৎ পায়খানা পরিষ্কার হবে না বা শক্ত হতে থাকবে, এটা মনে রাখবেন। দ্বিতীয়ত অনেক সময় দেখবেন এই যে টেন্ডন আছে, লিগামেন্ট আছে বা জয়েন্ট আছে, এগুলোতে যে আঘাত লাগার পর যদি পুরাতন অবস্থায় থাকে এবং অনেক দিন ধরে যদি এটা ব্যথাটা আপনার চলতে থাকে এবং ভিতর দিকে ব্যথা, উপরে নয়, খুব একটা উপরে অনুভব হয় না, কম হয়, কিন্তু ভিতর দিকে জন্য অনেকে বলে স্যার ভিতরে খুব ব্যথা আমার, এই যদি অনুভবটা হয়, এবং অনেক সময় কি হয় যে ক্ষত হয়ে যায় বা কালো দাগ পড়ে যায়, দেখবেন অনেক সময় হয়, সেক্ষেত্রে এই মেডিসিনটা আপনার হবে। আবার অনেক সময় কি হয়, অতিরিক্ত যারা পরিশ্রম করে তাদের জন্য এটা ভালো মেডিসিন, সেটা হচ্ছে রোটাটিক, অর্থাৎ এ 30 বা 200 ওইরকম যেমনই বললাম আগেকার মেডিসিনের মতোই, অর্থাৎ 1 চামচ জলে 3 ফোঁটা 30 খান, খাবার আধ ঘন্টা আগে বা পরে, সারাদিনে 3 বার, 7 দিন পর্যন্ত খাওয়া যেতে পারে, কোনো অসুবিধা নেই। তারপর কিন্তু পায়ের বাড়িয়ে নিতে হবে গ্যাপ দিয়ে। এরপর যে 5 নম্বর মেডিসিনটা কথা বলবো, এটা খুব ভালো মেডিসিন। যত রকমের পুরাতন অর্থাৎ টেন্ডানাইটিস আছে বা আরও অন্যান্য যেগুলো রয়েছে ওই গোড়ালি রিলেটেড যেগুলো, অর্থাৎ পুরাতন ফর্মে যদি রয়েছে এবং বার্নিং সেন্সেশন ব্যথা যদি থাকে, অর্থাৎ ব্যথা হচ্ছে কিন্তু বলবেন একটু জ্বালা জ্বালা ভাব, তাহলে এই মেডিসিনটা আপনার কিন্তু খুব ভালো কাজে দেয় এবং দেখবেন ঠান্ডা ওয়েদারে একটু কষ্টটা বেড়ে যায়। সেটা হচ্ছে কস্টিকাম মেডিসিনটা খাবেন। এর সাথে দেখবেন একটু পেশাবের একটু গন্ডগোল আপনার থাকতে পারে, অর্থাৎ পেশাবের ধারণ ক্ষমতা একটু কমে যায়, অর্থাৎ লাগলে সঙ্গে সঙ্গে যেতে হবে, এরকম যদি হয় তাহলে কস্টিকাম 30 সারাদিনে 3 বার একই নিয়মে খান যেমনটা আগে বললাম, আর এটাকেও পাওয়ার বাড়িয়ে খাওয়া যেতে পারে। এইটার একটা জিনিস আরও দেখা গেছে, শরীরে আঁচিল টাচিল হওয়ার একটা টেন্ডেন্সি এই মেডিসিনটাতে আছে, সেটা দেখা গেছে, এটা একটু লক্ষ্য করে নিন।
6 নম্বর যে মেডিসিনটার কথা বলবো সেটা হচ্ছে ওই যে বললাম যে দেখবেন অনেক ক্ষেত্রে কখনো কখনো ওই এক্স রে করতে হয় যে পায়ের গোড়ালিতে হাড় বেড়েছে কিনা। এই ক্ষেত্রেও ঠিক তাই, যদি হাড় ক্যালসিয়াম ডিপোজিশন হয়ে যায় বা হাড় বেড়ে যায় তাহলে কিন্তু বা লিগামেন্ট হোক বা যে কোনো টেন্ডনে যদি কোনো প্রবলেম হয়ে থাকে, এই মেডিসিনটা খুব ভালো এবং শক্ত হয়ে যায়। দেখবেন ওই যে বললাম শক্ত হয়ে যায়, পিছনটা ফুলে যায়, শক্ত হয়ে যায়, তাহলে এই মেডিসিনটা আপনার খুব ভালো কাজে দেয়, সেটা হচ্ছে ক্যালকেরিয়া ফ্লোর। এখানে দুটো ব্যাপার আছে, এটাও কিন্তু পুরাতন অবস্থাতে দেওয়া যায়, একুট অবস্থাতে দেওয়া যায়। এটাতে অনেক সময় বায়োকেমিকে কাজ করে, অনেক সময় পোটেন্টাইজ 30, 200, 1M, 10Mও কাজ দেয়। কখন কোনটা খাবেন আমি লাস্ট এটা বলছি, শুনে নিন। যদি পোটেন্টাইজ খেতে হয় তাহলে কি করবেন, 30 হাফ এক চামচ জলে 3 ফোঁটা করে সারাদিনে 3 বার, খাবার আধ ঘন্টা আগে বা পরে খাবেন, 7 দিন খান, তারপর 200 1M 10M লাগতে পারে। বায়োকেমিক হলে 6x, 12x, 30x, 200x পর্যন্ত আছে। 6x থেকে আরম্ভ করুন, 4টা করে খান, চুষে চুষে খাবেন, গিলে খাবেন না, চিবিয়ে খাবেন না। দিয়ে খাওয়ার পরে একটু গরম জল খাবেন, সারাদিনে 3 থেকে 4 বার খেতে পারেন, খাবার আধ ঘন্টা আগে বা পরে খেতে পারেন, কোনো অসুবিধা নেই। এটা কিন্তু 15 দিন থেকে 1 মাস বায়োকেমিক ফর্মে চলতে পারে, তারপরে পোটেন্সি আবার বেড়ে যাবে। লাস্ট যে মেডিসিনটার কথা বলবো সেটা হচ্ছে দেখবেন ব্যথা এক জায়গায় থাকছে না, অর্থাৎ এই যদি গোড়ালি পেছন দিকটা হয় তাহলে এখানে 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 ঘুরতে ফিরতে থাকছে, অর্থাৎ রেডিয়েটিং পেন হচ্ছে। আর এটা দেখবেন যখন বিদ্যুৎ চমকায় না, বর্ষাকালে বিদ্যুৎ চমকা, কালবৈশাখী হলে বিদ্যুৎ চমকাচ্ছে, সেই সময়তে এর একটু বেশি হয়ে যাবে। আর তার সাথে দেখবেন গ্ল্যান্ড, এই আশেপাশে যে গ্ল্যান্ডগুলো থাকবে সেখানে যদি ফোলা থাকে, সোয়েলিং থাকে, এই মেডিসিনটা আপনার জন্য, সেটা হচ্ছে ফাইটোলাক্কা। গ্ল্যান্ডগুলো খুব শক্ত হবে, পায়ের পেছনটা খুব শক্ত দাব হয়ে যায়, তাহলে এই মেডিসিনটা আপনি খেতে পারেন। সেটাও 30 পোটেন্সি খাবেন, সারাদিনে 3 বার খাবেন, খাবার আধ ঘন্টা পরে বা আগে খাবেন, এবং পোটেন্সি বাড়িয়ে যেমন যেমন সিমটম থাকবে তার উপর নির্ভর করে এটাকে ঠিক করা যেতে পারে। এবার আসি যেটা বলছিলাম, সেটা হচ্ছে যে ধরুন এই যে এতগুলো মেডিসিন বললাম, যে মেডিসিনটা আপনার সাথে মিলে গেল সেটা আপনি পোটেন্টাইজ ফর্মে খান। আর এই যে ক্যালকেরিয়া 4 যেটা বললাম সেটা আপনি তখন 6x থেকে আরম্ভ করুন। অর্থাৎ ধরুন যদি আরটিটা আপনার সিমটম এলো, তাহলে আরটি 30 বা 200 যাই পোটেন্সি আপনার সিস্টেমে হচ্ছে নিয়ে নেন, ওটা খান, এবং খাওয়ার সাথে সাথে 7 দিনের ওই যে গ্যাপ যেটা বলেছিলাম সেখানে বা তার সাথে আপনি ক্যালকেরিয়া ফ্লোর 6x থেকে আরম্ভ করুন, 30x পর্যন্ত দেখবেন ওই নিয়মে খান, খুব তাড়াতাড়ি রেজাল্ট হবে। আর ওই মেসেজ অয়েলটা আপনি করুন, ইনস্ট্যান্ট আপনার কিন্তু কমে যাবে। আশা করছি ভিডিওটা আপনাদের কাজে লেগেছে। সাবস্ক্রাইব করে রেখে নেন এবং পাশে যে আইবল বাটনটা রয়েছে সেখানে অলে প্রেস করে রাখুন, তাতে যখনই এর পরবর্তী ভিডিও দেবো আপনার কিন্তু খুব কাজে লাগবে, সাথে সাথে পেয়ে যাবেন। যদি আমার থেকে কোনো ট্রিটমেন্ট দরকার হয় তাহলে এখানে দেখুন হোয়াটসঅ্যাপ নম্বর আছে, সেখানে নিজের নাম ঠিকানা পাঠিয়ে দিন, আপনার সাথে কন্ট্যাক্ট করা হবে। ধন্যবাদ।